মেখলিগঞ্জে নিজেদের সাত দফা দাবি নিয়ে মহকুমা শাসকের সাথে দেখা করলেন টোটো চালকরা। বুধবার বেলা বারোটা থেকে টোটো চালকরা শিশু উদ্যানের বিপরীতে শতাব্দী প্রাচীন মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সমবেত হতে শুরু করেন। এরপরে সেখান থেকে টোটো চালকদের একটি মিছিল শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরের সামনে উপস্থিত হয়। টোটো চালকদের প্রতিনিধি দল মেখলিগঞ্জ মহকুমা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবি দেওয়া সম্পর্কে আলোচনা করেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে শিশু উদ্যান মোড় মহকুমা শাসকের দপ্তরের বাইরে মেখলিগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহবাজের নেতৃত্বে পুলিশ বাহিনী মোতায়েন ছিল। মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল টোটো চালকদের দাবি দেওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার বিশ্বাস দিয়েছেন। মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল টোটো চালকদের দাবি দেওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার আশ্বাস দিয়েছেন। এই বিষয়ে কি বললেন টোটো চালকদের তরফে মজিবুল প্রামাণিক, আসুন শুনে নেওয়া যাক।
আমার নাম মজিবুল প্রামাণিক। আমি আসছি আজকে টোটো সংগঠিত সমস্ত টোটো চালক ভাইদের উপলক্ষে এবং তাদের নিয়ে আসি আজকে লিখিতভাবে মহকুমা শাসককে আমরা জানাইলাম বিষয়টা, বলে যে সরকারি নির্দেশিকা জারি করছে টোটোর ক্ষেত্রে সেটা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমরা রেজিস্ট্রেশন করার আজই আমরা করব, সেটা আমরা প্রথম দিনও বলছি, আজকে বলছি, বলে আমরা রেজিস্ট্রেশনের পক্ষে আছি, বিপক্ষে নই। কিন্তু যেটা আমরা জানতে পারছিলাম টিভির মাধ্যমে বলে হাজার টাকা, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আজকে এই মুহূর্তে থেকে আমরা যেটা জানতে পেলাম পরিষ্কারভাবে একজন আধিকারিক কাছে সরকারি, যে নিয়ে আমাদের এখানকার মহকুমা শাসক, তিনি বলার সঙ্গে সঙ্গে তিনিও অবাক, বা আমার কাছে যেটা খবর বা যে নির্দেশিকা আসছে সেটা হলো বারো থেকে তেরো হাজার টাকা একটা টোটো চালককে রেজিস্ট্রেশন করতে হবে। তো এটা যখন আমরা শুনতে পাই আমার তখন মাথায় হাত পড়ে, কারণ আমাদের মেখলিগঞ্জের কোনো টোটো চালক ভাইয়েরা কেউ করতে পারবে না, তার মানে সমস্ত টোটো চালকদের ভাইদের সংসার কীভাবে চলবে সেটা তারাই একমাত্র বলতে পারবে, কারণ কী করে কে চালাবে। তাই আমরা সমস্ত টোটো চালক ভাইদের কথা অনুরোধ করব, আগামী দিনে এই সমস্ত বিষয়ে যদি আমাদের পূরণ না হয়, যদি আমাদের ফ্রি মানে ফ্রি যে দাবিটা দিছি, মানে রেজিস্ট্রেশন করতে একশো টাকা এবং ইউনিয়ন করতে এসে যে ইউনিয়নটা হবে সেটা করতে একশো টাকা করে, সেটার মধ্যে যদি হয় এর বাড়তি যদি যায় তাহলে আমরা সমস্ত টোটো যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা চিরকালের জন্য বন্ধ করে রাখে আমরা আন্দোলন জোরদারভাবে করবো।
আপনারা প্রশাসনকে কতদিনের সময় দিলেন?
না, আমরা সীমায় সীমা মানে আমরা বান্ধা দিইনি, কারণ সেটা আমরা দেখব, কারণ উনি আমাদেরকে বলছে চিন্তার কোনো কারণ নেই, বিষয়টা আমি যে বিষয়টা আমার হাতে আসে সেটা আমি এখনই পাঠিয়ে দেবো আইটিআই অফিসে এবং উপর উপর এসে লেভেলে পাঠাবেন, তিনি আমাদেরকে এইভাবে বললেন। তবে আমরা দেখব তারা পাঠাচ্ছেন, পাঠার পর কি আবার আসে আমাদের এইখানটায়, যদি না কমে সেটা আমি আগে বললাম এইখানে টোটো চালক কেউ দিতে পারবে না, যার জন্য আমাদের।